এই মুহূর্তে আমি অবস্থান করতেছি আমাদের বিলের মাঝে।
দেন একখানি দেন ভাইয়া,
বিল বলেন অনেকে, চক বলেন, আমাদের অঞ্চলে আমরা আঞ্চলিক ভাষায় বলি কোলা।
ওর দিকে নিয়ে দেখতে
এই বিলের মাঝে এখন আমরা বুসনা জাল পাততেছি।
হ্যাঁ পাচ্ছে না আবার
এটা এক ধরনের ফাঁদ, এই জাল দিয়ে ফাঁদ তৈরি করে তারপরে বিলের মাঝে পাতা হয়।
তো সই যাবে কেন কি হবে না কাল কই
এখন দুপুর দুইটা বাজে, এখন আমরা এই জাল পাততেছি।
এই যে সোজা
এখন দুইটা বাজে, আমরা এই জাল পাততেছি। সকাল, খুব সকালে এই জাল তোলা হবে, তখন কি মাছ পাওয়া যায় তখন দেখা যাবে। মূলত চিংড়ি মাছ, তারপরে পার্শে মাছ, ট্যাংরা মাছ, এগুলো পাওয়া যায় বেশি।
হয় দেন দিকে নামা যাবে পানি বেশি।
বেশি পানির মধ্যে আবার পাতলে জাল একদম নিচে থাকবে না,
হুম তাহলে মাছ বাঁচবে না,
তাহলে আবার মাছ বাঁচবে না।
আবার পাড়াই দেওয়া লাগবে বুঝলেন?
ফাঁক থাকলে তো আর হইবে না,
না খেলে লাগবে না, খেলে মাছ বাঁচবে না। দেখেন না যোগ
নিচ দিয়ে নিচ দিয়ে সরিয়ে যাবে। ওটা হইলো ওই জালের নিচ দিয়া বাইতে বাইতে আইয়ে ভিতরে ঢোকে। এটা নতুন জাল না?
হয়
নতুন দাম নেস কত রে?
এই সাতশো।
সাতশো।
হুম
সাতশো টাকায় কয়টা মানে বুঝলাম না। হ্যাঁ, দশ গড়া সাতশো।
দশ গড়া
অনেকে কমেন্টে জিজ্ঞেস করছিলেন যে এই জালের দাম কত। তো দশ গড়া জালের দাম সাতশো টাকা। আপনার স্থানীয় বাজারে আপনি কিনতে পাবেন যদি আপনি কিনতে চান, যদি মাছ ধরতে মনে চায় অথবা কিনতে যদি চান।
মাছ ধরতে মন চায়
আর অনেকেই কমেন্টে জিজ্ঞেস করে যে এই জাল কই পাওয়া যায়।
দোকানে
অনেক অঞ্চলে আবার পাওয়া যায় না, যেমন যেসব জায়গায় আমার অঞ্চলের মতো বিল টিল নাই, ওসব অঞ্চলে তো আর পাওয়া যায় না। নতুন জলে তো মাছ বাজার কথা বেশি। নতুন জলে
মাছ কথা বেশি দেখেন না অবস্থা, গোজ যায় উগলিয়ে।
আপনাদেরকে একটু বিল দেখাই, অনেক বড় বিল। আর বিলের মাঝে যে গাছপালা দেখতেছেন এগুলো একটা খাল, খালের পাশের গাছপালা। পাতিল দিয়ে চলে যাইতেছে, পাতিল ওই যায়,
হুম এবার দশ টাকা খারাপ
পাতিল বাতাসে চলে গেল।
আমি আপনাদেরকে একটু বিলটা একটু দেখাই, ঘুরিয়ে দেখেন। আকাশে প্রচুর পরিমাণে মেঘ।
মাছ লাগাই কিন্তু দেখেন।
হুম বিলের মাঝে এখন পর্যন্ত ধানের চারা রোপণ শুরু হয় নাই। উপরিভাগের অংশে যে অংশে পানি কম আছে ওই অংশে চাষাবাদ অলরেডি শুরু হয়ে গেছে, মানে ধানের চারা রোপণ করা শুরু হয়েছে। পাতিল বাতাসে এদিকে চলে যাইতেছে। এই জাল তোলা হবে আগামীকালকে সকালে। চেষ্টা করবো আপনাদেরকে সকালে কি কি মাছ বাজে সেই দৃশ্য দেখানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।